আসসালামু আলাইকুম। আমরা একটি ফ্ল্যাট বাসার ইলেক্ট্রিক কেবল ওয়ারিংয়ের জন্য কেবল টানার কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন ডিবির জন্য প্রতিটি রুম থেকে মিল লাইনগুলো আলাদাভাবে নিয়ে আসলাম। আমরা আইপিএস লাইন, এসির লাইন, প্রতিটি রুম থেকে সার্ভিস লাইন, মিল লাইনগুলো আমরা এক্সট্রাভাবে নিয়ে নিয়ে থাকি। এবং সুইচ বোর্ডে প্রতিটি সুইচ বোর্ডে আমরা আইপিএস লাইনগুলো দিয়ে থাকি। এবং দেখতে পাচ্ছেন আমরা একটা স্ট্যান্ডার্ড মাপ অনুযায়ী প্রতিটি রুমের সুইচ বোর্ডগুলো আমরা এক মাপে এক সমপরিমাণ জায়গায় আমরা বসানোর চেষ্টা করি। কাজের সৌন্দর্য হলো প্রত্যেকটা মাপ যদি ঠিক থাকে, সঠিক জায়গায় থাকে, কাজগুলো সুন্দর হয়। দেখতে পাচ্ছেন আমরা এই যে লাইটগুলোর পয়েন্টগুলো করছি, প্রতিটা মাপ অ্যাকুরেটভাবে করার চেষ্টা করছি। সুইচগুলোর জন্য একটা মাপ আছে, প্রতিটি রুমের মধ্যে যদি আমরা সুইচগুলো একটা স্ট্যান্ডার্ড মাপ অনুযায়ী বসানোর চেষ্টা করি তাহলে কাজগুলো সুন্দর হয়, কাজগুলো দেখতে সুন্দর।